সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপিতে আপনাদের জন্য দই নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিতে দই তৈরি করলে দইটা খুবই মিষ্টি এবং খুবই মজাদার হবে। এই দই বগুড়ার দই চাইতে কোনো কম নয়, কোনো অংশে কম নয়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এই জন্য আমি একটি প্যানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। আমি পুরো হাফ কাপের পুরো চিনিটা দিচ্ছি না, বাকিটা পরে ব্যবহার করব। আর সামান্য পরিমাণ পানি দিয়ে চিনিটাকে ক্যারামেল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রাখব আর মাঝে মাঝে আস্তে আস্তে নেড়ে দিব। চিনিটা সাইড থেকে ক্যারামেল আসা শুরু করেছে। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে। ক্যারামেলটাকে ভালো করে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যেন এটা বেশি গাঢ় কালার হয়ে না যায়। বেশি গাঢ় কালার হয়ে গেলে এটা তেতো হয়ে যাবে, দইটা খেতেও ভালো লাগবে না। দইয়ের ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি অনবরত নাড়তে থাকব। নাড়তে নাড়তে ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি লিকুইড দুধটা দিয়ে দেবো। এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি। এখানে আমি 1 লিটার দুধের দই তৈরি করব। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা জমে যাবে। জমে গেলে টেনশনের কোনো কারণ নেই, কারণ দুধটা বলক হয়ে আসা পর্যন্ত পরে এটা আস্তে আস্তে গলে যাবে। আমি আরও দিয়ে দিলাম হাফ কাপের অর্ধেক চিনি।
আমি এখানে প্রায় 1 কাপের মতো চিনি ব্যবহার করেছি।
চিনি দেওয়া হয়ে গেলে আমি দুধটাকে ভালো করে জাল করে নিব এবং বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটাকে আমি অর্ধেক করে নিব, জাল করে অর্ধেক করে নিব। দুধটা আমার জাল করা হয়ে গেছে। এবার যে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার একটা মাটির পাতিল, দইয়ের পাতিল নিয়ে নিব। তাতে আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ দই। দইটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দইটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। এটা মিশিয়ে নেওয়ার পর দুধটা কুসুম গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
দুধটা আঙুল দিয়ে সহ্য করা যায় এরকম গরম হলে দুধটাকে দইয়ের মধ্যে ঢেলে দিব। দইয়ের মধ্যে ঢেলে দই আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিব। দইটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে, টাওয়েল দিয়ে ঢেকে একটি গরম স্থানে রাখবো। দইয়ের পাতিলটাকে আমি 5-6 ঘন্টার জন্য আলমারির মধ্যে রেখে দিব। 5-6 ঘন্টা পর ফিরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দইটা কতটা জমে গিয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য।